আর তোমায় বলছি দেবাংশু, আরজেডির ইলেকশন সিম্বল তুমি জানো হ্যারিকেন। এবারের ভোটে তোমাদের হাতে হ্যারিকেন ধরিয়ে দেবো, তুমি তৃণমূল ছেড়ে আরজেডি চলে যেও।
गजब बेइज्जती है।
দ্বিতীয় কথা হচ্ছে, তোমাদের ওই প্রশান্ত কিশোর একটা প্যারোডি বানিয়ে দিয়েছিল না, না রে না ব্রিগেডের লোক হবে না, লাইনটা দু লাইন একটু শুনিয়ে দেবে নাকি আমাদেরকে? নেতাকে বা নেত্রীকে তুই তোকারি করেনি, যা আমরা দেখি ইদানিংকালে বাংলার রাজনীতিতে। কোন নেতা তার বিরোধী দলের কোন নেতাকে, দেখুন হয় এই সুপ্রিয়কে আপনি একটুখানি ভদ্রতা শেখান, চুপ করতে বলুন ওর কথার মাঝখানে, আর ও যদি সবার কথার মাঝখানে আলোচনা করেছে তাহলে ওকে একজন আলাদা ইন্টারভিউর জন্য ডাকুন, তাহলে বাকিদের সঙ্গে প্যানেলে ডাকবেন না।
আরে অভিষেকটা গল্প নয়, কবিতা, কবিতা। সিপিএম বিশ্বস্ত বন্ধু নয়, সিপিএম বিশ্বস্ত বন্ধু নয়, এটাই কবিতা।
আচ্ছা আচ্ছা শতরূপ বলুন।
সব শিক্ষা দীক্ষা প্রশান্ত কিশোর দেবে না, কিছু শিক্ষা দীক্ষা স্কুল কলেজ থেকেও পেয়ে আসতে হয় সুপ্রিয়। আমার একটা জিনিস দেখতে খুব ভালো লাগে, ধরুন জুন মালিয়া আর রাজ চক্রবর্তী সপ্তাহে তিনবার করে তৃণমূল জয়েন করেন। ইনফ্যাক্ট আমি আপনাকে বলছি পার্থদা, জুন মালিয়াকে এতবার তৃণমূল জয়েন করতে দেখে আমারও মাঝে মধ্যে সিপিএম জয়েন করতে ইচ্ছে করে। মনমোহন সেন কি বলে প্রচার করেছেন আসানসোলে গিয়ে? আমার মায়ের আত্মার শান্তির জন্য আমাকে ভোট দিন। আরে লোকে মায়ের আত্মার শান্তির জন্য মায়ের শ্রাদ্ধ করে, উনি ঠিক করেছেন জনগণের শ্রাদ্ধ করবেন।
এখন কেউ কথা বলে না আমার সাথে। গল্প শুরু করবো, যাও না।
আপনারা শুনেছেন দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে সিপিএম নাকি লোভী এবং তৃণমূল ত্যাগী। আমরা দেখতে পাচ্ছি তৃণমূল এমন ত্যাগী যে ওদের দলের একের পর এক নেতা তৃণমূল ত্যাগ করে এখন বিজেপিতে চলে যাচ্ছে।
নন্দীগ্রাম, নন্দীগ্রাম, নন্দীগ্রাম কার কার আন্দোলন ছিল?
আছেই।
একদম ছোট করে জানতে চাই।
নন্দীগ্রাম তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন শুরু করেন এবং না, এবং জনগণের আন্দোলন ছিল, বাংলার প্রতিটি মানুষের আন্দোলন ছিল
মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন ছিল, শুভেন্দু অধিকারী ফ্যাক্টর নয়। আসবো আসবো শতরূপ, একই প্রশ্ন,
দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়
নন্দীগ্রাম এই বামেদের বিরুদ্ধে,
একই প্রশ্ন, নন্দীগ্রাম কার আন্দোলন ছিল?
কার আন্দোলন ছিল? শুভেন্দু অধিকারী Mamata Banerjee মারামারি করে ঠিক করুক, আমি আম্পায়ার নাকি ওদের খেলা, আমি কি জানি?
বামেদের বামেদের বিরুদ্ধে মানুষের আন্দোলন।
মমতা বন্দ্যোপাধ্যায় একটা হ্যাঁ সময়ের থেকে এগিয়ে থাকা নেত্রী, যেদিন নন্দীগ্রামে গিয়ে বলছেন যে ভবানী বোনা বড় বোন তো নন্দীগ্রাম মেজো বোন, আমি বলছি আরে মেজো কেন, ছোট বোন হচ্ছে না কেন?
একদম ছোট করে শতরূপ।
পরে বুঝলাম রাজীব ব্যানার্জি বাদ চলে গেল, এবার ডোমজুড় ওনার সেজো বোন। এইভাবে বাংলায় ওনার ফুল বোন, রাঙা বোন, ন বোন সব হবে। আলটিমেটলি যে বলেছিলেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমি প্রার্থী, ভোট আসতে আসতে দেখবেন দুশো চুরানব্বইটা কেন্দ্রে সত্যি Mamata Banerjee প্রার্থী, উনি ছাড়া তুলসী তলায় বাতি দেওয়ার জন্য আর একটা লোক বাকি নেই। মৌপিয়াদি মৌপিয়াদি বাংলার মানুষ দেখছেন যে পশ্চিম বাংলায় বিজেপি বলে কোনো দল নেই। বিজেপি বলতে আমরা যাদেরকে দেখছি তারা হচ্ছে তৃণমূল পার্ট টু।
और दुख हो रहा है,
আমরা তো দেখেছিলাম শমীকদা যে সময় পশ্চিমবাংলায় বিজেপি টু পার্সেন্ট ভোট ছিল না, সেই সময় পশ্চিমবাংলার মানুষ বিজেপি নেতা বলতে যাদেরকে চিনতেন, যেমন তথাগত রায় ছিলেন, তপন শিকদার ছিলেন, সেরকম ছিলেন শমীক ভট্টাচার্য। এই শমীক ভট্টাচার্য, আমি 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 দল বদল নিয়েই বলছি, এই শমীক ভট্টাচার্য গেলেন ব্যারাকপুরে মিছিল করতে, অর্জুন সিং মেরে মিছিলের লোকের চামড়া গুটিয়ে দিল। শমীকদার দিকে কি ভাষায় তেড়ে গেছিল সেই ভাষা ক্যামেরার সামনে আমি বলতে পারবো না। এখন সেই অর্জুন সিং শমীকদার নেতা, শমীকদার দলে বসে আছেন।
একটা কথা বলি, আর এখন তো বাংলায় জানেন রক্ত থাকলেও ভাত নেই, চালের বস্তা সব তৃণমূল নেতাদের বাড়িতে।
আমি আসবো, আমি আসবো।
শতরূপ।
লজ্জা লাগা দরকার, খুব দারুণ লজ্জা লাগে।
ওনাদের এই প্রকল্পটার নাম হচ্ছে দিদিকে বলো। দেখুন, রাজ্য, যে কোনো রাজ্যের ক্ষেত্রে আমি বলছি, রাজ্যের মানুষ সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে পারবেন, নিজের সমস্যার কথা জানাতে পারবেন। এটা কিন্তু অ্যাপারেন্টলি একটা সাধু উদ্যোগ, এটাকে খুব সেনাইল হয়ে প্রথমেই ক্রিটিসাইজ করার কোনো মানে হয় না। কিন্তু একটাই ব্যাপার দেখুন, পশ্চিমবাংলার মানুষ আমরা দেখেছি গত আট ন বছরে কয়েকজন কিন্তু দিদিকে বলতে গেছিলেন এবং তাদের কি পরিণতি হয়েছে তাও আমরা দেখেছি। শিলাদিত্য চৌধুরীও দিদিকে বলতে গেছিলেন। দেখুন আশুতোষকে আপনি যেটা জিজ্ঞেস করছিলেন আমাদের ক্ষেত্রে বা কংগ্রেসের ক্ষেত্রে, যে আমাদের প্রার্থী তালিকায় গ্ল্যামার বল থেকে কে থাকবে কে থাকবে না ইত্যাদি ইত্যাদি। আমি আপনাকে একটা কথা বলছি, আমাদের প্রার্থী তালিকায় কারা থাকবেন সেটা বিমান বসু, অধীর চৌধুরী, আব্বাস সিদ্দিকী ঘোষণা করবেন। আমাদের প্রার্থী তালিকায় কে থাকবেন না সেটা আমরা এখানে বলে দিচ্ছি। দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একটা আসনেও কোনো প্রাক্তন তৃণমূল নেতা থাকবে না। দিলীপ ঘোষের ক্ষমতা থাকলে এইটুকু খালি বলুক।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
দুশো চুরানব্বইটা আসনের মধ্যে একটা আসনেও এমন কেউ থাকবে না যার বাড়িতে মাঝে মধ্যে ইডি আর সিবিআই গিয়ে কলিং বেল বাজায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা থাকলে এই কথাটা বলুক।
তুমি স্পেশালি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবির মানে ছবি তুলে মোবাইলে আমি তোমাকে পাঠাবো, তুমি প্লিজ ওগুলো দেখো।
হ্যাঁ,
আমরা জানি না তোমরা যে কয়েকটা স্পেশালি ছবি নিয়ে বলো, ওগুলো এক একটা পাঁচ মিনিটে দশ মিনিটে আঁকা ছবি।
আচ্ছা, এবার আমি কি বলতে পারি ভাই?
আচ্ছা বলো বলো।
এবার আমি বলি, সেটা তুমি যদি আমাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবি আমাকে মোবাইলে পাঠাও, তার সঙ্গে প্লিজ আমাকে একটা এক্সট্রা মোবাইলও পাঠিও, কারণ আমার খুব ধারণা খুব সম্ভবত ওনার ছবিগুলো আসার পরে আমার এই মোবাইলটা হ্যাং করে যাবে। আমার সাথে একশো বার সম্মত যে যারা ছবিটা কিনছেন ছবিটার আর্টিস্টিক ভ্যালুর জন্য নয়, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভক্ত হিসেবে কিনছেন। এবং আমরা দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি কেনার উৎকৃষ্ট দুজন ভক্ত হচ্ছেন সুদীপ্ত সেন এবং গৌতম কুণ্ডু।
আচ্ছা শতরূপদা, কোনো লোগো, কোনো ব্যাচ, চিহ্ন কিছু দেখছি না কেন?
না, আমি জানি তুমি কেন লোগো মিস করছো, কারণ আমি তোমার এর আগের ইন্টারভিউ দেখেছি, তুমি যেটা করেছো। তবে দেখো একটা কি বলো তো, তৃণমূলের নেতাদেরকে ওনাদেরকে এই বুকে এরকম একটা ওই তৃণমূলের লোগো পরে ঘুরতে হয়, ব্যাচ পরে ঘুরতে হয়, তো ওনাদের কেননা লোককে জানাতে হয় যে দেখুন আমি এখনো তৃণমূলে আছি, আমি এখনো অব্দি বিজেপিতে যাইনি।
মজা আয়া। উনি পুলিশের গাড়িতে বোম মারবেন বলেন, সঙ্গে পুলিশের বডিগার্ড রেখে। যেদিন এই পুলিশের বডিগার্ড থাকবে না সেদিন দেখবো ওনার কাছে কটা বোম আছে আর জনগণের কাছে কি প্রতিরোধ রয়েছে। আমি ওসবের মধ্যে যাচ্ছি না। আমি যে কথাটা সিরিয়াস তোমার একটা কথা বলছি, ইলেকশন কমিশন এই ভদ্রলোককে নজরবন্দি করেছিল, করেছিল।
আমি একটা কথা বলি মৌপিয়া, আমি একটা কথা বলি মৌপিয়া, আমি একটা কথা বলি মৌপিয়া,
ওনার ফোন, আপনি বলবেন একটা কথা, আপনি একটা একটা কেন দশটা কথা বলবেন, বলে নিন কথার মাঝখানে, মাঝখানে বলবেন না, না না আপনি বলবেন, বলবেন, কথাটা শুনে নিন।
আমি একটা কথা বলি।
না না একটা না, আপনি একশোটা বলবেন, কিন্তু আমার বলাটা হয়ে যাক তারপরে প্লিজ বলবেন। সবসময় এরকম বোম মারতে হয় না।
দাদুরা শিশু সুলভ হন, দাদুরের মানে মানুষের বয়স বাড়লে তাদের মানে একটু তারা আবদার এগুলো একটু বেড়ে যায়। মাঝে মাঝে আমরা ব্যাপারটাকে খিটখিটেমি বলি, খিটখিটে বুড়ো। তো তোমার কোনোদিনও এরকম পার্টি অফিসে যখন মিটিং চলছে, তোমার কারোর বক্তব্য শুনে মনে হয় নি দাদুর পুরো মাথা খারাপ হয়ে গেছে এরকম?
আরে তুমি বয়স্ক মানুষের খিটখিটে হওয়া নিয়ে বলছো, কম বয়সীরা খিটখিটে হয় না? আমি দেখলাম কদিন আগে একজন কম বয়সী প্রার্থী, আমাকে ভোট দেবেন না মানে, আমাকে আমি ভোটে দাঁড়িয়ে উদ্ধার করে দিয়েছি, আপনাদেরকে ভোট দেবেন না মানে।
যদি আমি আজকে এখানে সবকিছু ছেড়ে আসি তাহলে কার জন্য এসেছি? আপনারা এখানে সমর্থন করবেন না, আপনারা পাশ থেকে বলছেন যে আমরা ভোট দিচ্ছি।
এইসব খিটখিটে আমি তোমাদের চোখে পড়ে না।
হবে। দেখুন একটা ব্যাপার কি বিশ্বদা, এই যে বাজারে যেটা বলা হলো যে পঁচাত্তর পঁচাত্তর বছর বয়সের পর থেকে রিটায়ার্ড মানুষেরা তারা হচ্ছে টিডিএস একটা ছাড় পাবে। অনেকেরই প্রশ্ন, আমারও তখন মনে হয়েছিল, আমি আপনাদের এই স্টুডিওয়ে বসে বাজেটটা শুনছিলাম, আমার মনে হয়েছিল যে হঠাৎ পঁচাত্তরের পরে কেন, ষাট থেকে পঁচাত্তরের মাঝখানে মানুষগুলো কি দোষ করলেন সিনিয়র সিটিজেনরা? পরে কারণটা বুঝলাম। দেখুন এগুলোই আমাদের শেখার নরেন্দ্র মোদীর কাছ থেকে। দেখুন দু হাজার চব্বিশ সালে যখন নেক্সট লোকসভা ভোট, দু হাজার চব্বিশের পরে নরেন্দ্র মোদীর বয়স হবে পঁচাত্তর। অর্থাৎ মোদীর থেকে এটাই আমাদেরকে শিখতে হবে যে কর্মরত অবস্থায় নিজের রিটায়ারমেন্ট লাইফের প্ল্যানিংটা কিভাবে করে নিতে হয়। যাকে আমার মনে হয় অবিলম্বে দেবাংশুর স্বাস্থ্যসাথীর কার্ড করিয়ে মাথার চিকিৎসাটা করে নেওয়া উচিত। কেন এই কারণে আমি বলছি যে এটা একটা জটিল রোগ, মানে কেউ আমার সাথে ঝগড়া না করলেও আমি জোর করে ঝগড়া করবো, ঝগড়া করার কোনো কারণ না থাকলেও জোর করে ঝগড়া করবো। এরকম একটা আজব অসুখে আমার ভাবতে খারাপ লাগছে দেবাংশুর অসুখটা হয়ে গেছে। নরেন্দ্র Modi যখন ব্রিগেডের মঞ্চে চোরেদের বিরুদ্ধে বক্তৃতা দেন, ভ্রষ্টাচারের বিরুদ্ধে বক্তৃতা দেন, তখন ওনার পেছনে বসে হাততালি দেন পশ্চিমবাংলার এক নম্বর চোরগুলো। একসময় যেরকম বাংলায় আমরা সেই বাংলার ডাকাত বইতে পড়েছি, ডাকাতরা ডাকাতি করতে যাওয়ার আগে ডাকাতকালীর মূর্তিতে পুজো দিয়ে যেত, তেমন এখন বাংলায় পকেট মারটা বাড়ি থেকে বেরোনোর আগে মুকুল রায়ের ছবিতে পুজো দিয়ে যায়।
গজব বেইজ্জতি,
মজা আয়া।
তাই কখনো ভাইজান, কখনো চাচা যান, কখনো গহর যান, এইসব নিয়ে এরা জানপ্রবণ লড়াই করার চেষ্টা করছে।
সুপ্রিয়, এই চাচা জানটা একটু ভুল হয়ে গেল ভাই।
এরা এরা
একেবারে একেবারে
সুপ্রিয়, আচ্ছা রঞ্জিতা, আমি একটা ওকে প্রশ্ন করবো, আমি
জানপ্রবণ লড়াই করার চেষ্টা করছে।
হ্যাঁ, খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে।
ওকে একটা প্রশ্ন করবো।
হ্যাঁ,
সুপ্রিয় ভাই, ভাইজানটা আব্বাস সিদ্দিকী ঠিক আছে, চাচা যান হচ্ছেন তোহা সিদ্দিকী, তোমাদের দলে আছেন, ছেড়ে দাও। চাচা জানটা বুক ফসকে বলে ফেলো না, প্রশান্ত কিশোর পয়েন্ট কেটে নেবে।
পলিটিক্স করতে হবে বলে ডার্টি পলিটিক্স যেন আমরা না করি। এই সময়টা এখনো আমি বলছি ডার্টি পলিটিক্স করবার টাইম।
আসলে কি বলুন তো, যে ক্লিয়ার গভর্নমেন্টের সময় ক্লিয়ার পলিটিক্স হয়, ডার্টি গভর্নমেন্টের সময় ডার্টি পলিটিক্সই হয়।
দু হাজার সালের পয়লা এপ্রিল অর্জুন কাকে হত্যা করেছিল, এটা অর্জুন বলবে।
কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক সত্যি কথা বলেছেন, অক্ষরে অক্ষরে সত্যি কথা বলেছেন। যখন উনি বললেন যে দু হাজার সালের এপ্রিল মাসে অর্জুন সিং কাকে খুন করেছিল, জবাব অর্জুন সিং দেবে। এবার দু হাজার সালের এপ্রিল থেকে দু হাজার উনিশের মার্চ, দীর্ঘ উনিশ বছর এই খুনি অর্জুন সিংকে কে এমএলএ বানিয়েছিল, তার জবাব কি জ্যোতিপ্রিয় মল্লিক আর জ্যোতিপ্রিয় মল্লিকের দিদি দেবে?
আমি তো দিদির বাইরে ভাবতেই পারি না। দিদি আমাকে বার করে দিল, আমাকে প্রার্থী করলো না।
আমাদের মূল ফোকাসটা ছিল ডার্টি পলিটিক্স। এইটাই ডার্টি পলিটিক্স। অর্জুন সিং দু হাজার সালের এপ্রিল মাসে খুন করেছিল জেনে অর্জুন সিং আমার দল থেকে এমএলএ হচ্ছে, তাই অর্জুন সিং আমি বাঁচাবো। যেদিনও আমার হাতের বাইরে চলে যাবে সেই দিন আমি বলবো যে অর্জুন খুন করেছিল। একটা লোক খুন করেছে জেনেও একটা খুনিকে বিধানসভায় পাঠানোকে বলে ডার্টি পলিটিক্স। যে ডার্টি পলিটিক্স এর মাসিমা হচ্ছেন পশ্চিমবাংলায় Mamata Banerjee.
আমি দিদিকে ছেড়ে যাইনি।